আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা আমাদের বাবার ওরস থেকে আমাদের মায়ের গর্ভে আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে দুনিয়াতে আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে প্রেরণ করেছেন। আমাদের বাবার শুক্রাণু এবং মায়ের ডিম্বাণু থেকে শুরু করে আমাদের মৃত্যু থেকে একেবারে কিয়ামত পর্যন্ত আমাদেরকে আল্লাহ তাআলা প্রতিযোগিতার মাধ্যমেই রেখেছেন। আমরা প্রতিটি প্রতিযোগিতায় জিতেই এসেছি, হার মানা জাতি আমরা না। আর এই জন্যে হয়তোবা আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। বিজ্ঞান বলে একজন প্রাপ্ত বয়স্ক পুরুষ একবার সহবাস করলে যেই পরিমাণ বীর্যপাত হয় তাতে 40 কোটি শুক্রাণু থাকে। তো লজিক অনুযায়ী যদি মেয়েদের গর্ভে সেই পরিমাণ জায়গা থাকতো তাহলে 40 কোটি বাচ্চা জন্ম নিত। এই 40 কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে, আর জীবিত থাকে মাত্র 300 থেকে 500 শুক্রাণু। আর এই ছুটে চলার পথে বাকিরা ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায়। 300 থেকে 500 শুক্রাণু যে কোনো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে, তার মধ্যে মাত্র একটি শক্তিশালী শুক্রাণু ডিম্বাণুতে কাটলাইন করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে। আর সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছে আপনি, আমি অথবা আমরা সকলে। কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন এইভাবে? এক, যখন আপনি দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কান, হাত, পা, নাক, চোখ, মাথা, কোনো কিছুই ছিল না, তবু আপনি জিতেছিলেন। দুই, যখন আপনি দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট বা ভালো কোনো মস্তিষ্ক, তবু আপনি জিতেছিলেন। তিন, যখন আপনি দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা, কেউ আপনাকে সাহায্য করেনি, তবু আপনি জিতেছিলেন। চার, যখন আপনি দৌড় দিয়েছিলেন তখন আপনার নির্দিষ্ট একটা গন্তব্য ছিল, আর সেই গন্তব্যের দিকে আপনি একা একাই দৌড় দিয়েছিলেন এবং শেষ অবধি আপনি জিতেছিলেন। এবার আমরা এই চারটি বিষয়ের উপর ভেবে দেখতে পারি এইভাবে যে বহু বাচ্চা মায়ের পেটেই মারা গিয়েছিল, কিন্তু আপনি বেঁচেছিলেন। বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু আপনি টিকেছিলেন। জন্মের পর বহু শিশু 5 বছরের মধ্যে মারা যায়, কিন্তু আপনি এখনো আছেন। অনেক শিশু অপুষ্টিতে মারা যায়, কিন্তু আপনার কিছুই হয়নি। বড় হওয়ার পথে অনেকে বিদায় নিয়েছে, কিন্তু আপনি এখনো আছেন, আলহামদুলিল্লাহ। এত কিছুর পরেও আপনাকে যে আল্লাহ টিকিয়ে রেখেছেন, যিনি আপনাকে এত সুন্দরভাবে দুনিয়াতে আজও বাঁচিয়ে রেখেছেন, দেখা গেছে আজ আপনার একটা কিছু হলেই আপনি ঘাবড়ে যান, নিরাশ হয়ে পড়েন। কিন্তু কেন? আপনি কেন ভাবছেন আপনি হেরে যাচ্ছেন? আপনি কেন হতাশ হয়ে পড়ছেন? কারণটা কি? যে আল্লাহ আপনাকে আপনার বাবার ওরস থেকে মায়ের গর্ভে শুক্রাণুর মাধ্যমে দুনিয়াতে এনে আজকে পর্যন্ত বাঁচিয়ে দিলেন, আপনি কেন সেই আল্লাহর উপরে ভরসা করতে পারছেন না? কেন নিরাশ হয়ে যান? কেন হতাশ হয়ে পড়ছেন? অথচ এই টিকে থাকার যুদ্ধে এবং বেঁচে থাকার দৌড় প্রতিযোগিতার প্রতিটা অংশে অংশে আপনি জিতেছিলেন। সুতরাং হতাশ হবেন না, নিরাশ হবেন না, ভেঙ্গে পড়বেন না, আপনি জিততে পারবেন ইনশাল্লাহ। শুধু ভরসা করুন আল্লাহর উপর। আশা করছি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।